নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। একটু বুদ্ধি আর একটু কৌশল জানা থাকলে কিন্তু সংসারের কোনো কাজই আমাদের কঠিন বলে মনে হয় না, কাজগুলো খুব দ্রুত আমরা শেষ করতে পারি। এমনই কিছু tips শেয়ার করব, চলুন তাহলে টিপসগুলি আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, আমরা যখন তাওয়াতে রুটি ভাজি, অনেক সময় দেখা যায় রুটির তাওয়াতে রুটিগুলো এইভাবে লেগে যায়, সেক্ষেত্রে রুটিটা ঠিকমতো ফোলেও না, পুড়ে পুড়ে যায় আর ভালোও হয় না রুটিটা, আর তাওয়াটাও কিন্তু পুড়ে গেলে মাজতে অনেকটা সময় লাগে। ছোট্ট একটি tips অ্যাপ্লাই করবেন, সঙ্গে সঙ্গে তাওয়াটার মধ্যে এক চামচ পরিমাণ দিয়ে দিন নুন। গরম তাওয়াটাই অবশ্যই গ্যাসটা একদম লোতে করে নেবেন। কয়েক সেকেন্ড এইভাবে একটি কাপড় দিয়ে নুনটাকে খুব ভালো করে ডলে নেবেন। তারপর আপনারা রুটি ভাজবেন সেই তাওয়াতে, আপনাদের মাজা ঘষা করার প্রয়োজন নেই। দেখবেন রুটিটা কিন্তু আর তাওয়াতে কখনোই লাগবে না। এই ধরনের তেজপাতা প্রত্যেকেই মশলা হিসাবে খেয়ে থাকি, কিন্তু তেজপাতার আরও একটি অসাধারণ tips শেয়ার করব। এখানে উষ্ণ গরম জলের মধ্যে তেজপাতাটা দিয়ে দিলাম। আপনারা চাইলে তেজপাতাটাকে ফুটিয়েও নিতে পারেন। দেখুন জল থেকে ধোয়া উঠছে, আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি এক মিনিট মতো। এই যে তেজপাতার জলটাকে ঠান্ডা করে নেব। অনেক সময় কি হয়, আমাদের অনেকেরই গা থেকে বাজে একটি দুর্গন্ধ বের হয়, সেক্ষেত্রে বা অনেকের ঘামাচির সমস্যা থাকে গরমকালে, তেজপাতা ফোটানো জল যদি আপনারা স্নানের জলে ব্যবহার করেন, দেখবেন গায়ের দুর্গন্ধ চলে যাবে। এমনকি যাদের ঘামাচির সমস্যা, এই তেজপাতা অ্যান্টিফাঙ্গাসের কাজ করে, যার ফলে ঘামাচির সমস্যাও কিন্তু অনেকটাই কমে যাবে। ছোট্ট tips বন্ধুরা অ্যাপ্লাই করে দেখবেন। এইভাবে ফুটিয়ে আপনারা বোতলের মধ্যে ভরে রেখে দিতে পারেন, স্নানের বালতিতে আপনারা দু তিন চামচ বা দু তিন ঢাকনা দিয়ে ইউজ করতে পারেন। রান্নাবাড়ি করার পর অনেক সময় আমাদের যে প্রেশার কুকার থাকে এইভাবে পুড়ে যায়। পুড়ে গেলে আমাদের অনেকটা সময় লাগে মাজা ঘষা করতে। ছোট্ট একটি কাজ করতে পারেন, আপনাদের অনেকটা সময় মাজা ঘষা করার প্রয়োজন পড়বে না। চা খাওয়ার পর যে চা পাতাটা আমরা ফেলে দিই, সেই চা পাতাটা আমি দিয়ে দিলাম, এক চামচ পরিমাণ দিয়ে দিলাম সোডা, বেকিং সোডা, উষ্ণ গরম জল দিয়ে দিলাম। এবার এটাকে কি করব, ঢাকনা দিয়ে আমি এটাকে এইভাবে ঢেকে দশ মিনিট রেখে দেব। দশ মিনিট পর দেখুন জলটা কিন্তু পুরোপুরি আমার ঠান্ডা হয়ে গেছে। চামচ দিয়ে এইভাবে একটু নাড়াচাড়া করলেই বন্ধুরা এইটটি থেকে নাইনটি পারসেন্ট কিন্তু আপনা আপনি পোড়া প্রেশার কুকারটা আমার পরিষ্কার হয়ে যাবে। সামান্য পরিমাণ যে অংশটা লেগে রয়েছে এটা এইভাবে দেখুন কয়েক সেকেন্ড আমি একটু ডলে নিলাম, এতে আমাদের খাটনিটা কিন্তু কমে যাবে, হাতটাও নরম থাকবে। নর্মাল জল দিয়ে আমি আপনাদের ধুয়ে দেখাচ্ছি। জল দিয়ে ধোয়ার পর রেজাল্টটা আপনাদের সামনেই রয়েছে। ভালো লেগে থাকলে এই ছোট্ট টিপসটি আপনারাও কিন্তু অ্যাপ্লাই করে দেখতে পারেন। চলুন তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। পরবর্তী যে টিপসটি শেয়ার করব সেটা হলো বাঁধাকপি নিয়ে। অনেক সময় দেখা যায় বাঁধাকপি আমরা অনেক দিন ফ্রিজের মধ্যে রেখে দিলে পচে যায়, তাই কিভাবে বাঁধাকপিটা রাখলে সহজে পচবে না, এর জন্য বাঁধাকপির যে মেন অংশটা থাকে যেটা আমরা অনেকেই খাই না, ফেলে দিই। এখানে আমি ছুরির সাহায্যে দেখুন বোটার দিকের অংশটা আমাদের এইভাবে গোল করে কেটে নেয়, বোটার অংশটাকে আমাদের বাদ দিয়ে দিতে হবে। এইভাবে দেখুন গোল করে কেটে আমি এই বোটার অংশটাকে এইভাবে বাদ দিয়ে ফেলে দেব। এখান থেকেই কিন্তু বাঁধাকপিটা আমাদের পচতে শুরু করে। তারপর এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য পরিমাণ নুন। এখানে আমি এর মধ্যে সামান্য পরিমাণ নুন এইভাবে ঢুকিয়ে দিচ্ছি। এবার আপনারা টিস্যু পেপার নয় খবরের কাগজ এইভাবে মুড়িয়ে বাঁধাকপিটার মধ্যে দিয়ে রাখবেন। দেখবেন বাঁধাকপিটা দু থেকে তিন মাস রাখতে পারবেন, সহজ সহজে নষ্ট হবে না। এই ধরনের পুরনো অনেক ঢাকনা কন্টেনার আমাদের বাড়িতে থাকে, অনেক সময় কোনো কাজে ব্যবহার করি না। এরকমই একটি পুরনো কন্টেনারের নিয়ে নিয়েছি আমি, ছুরিটাকে গরম করে নিচ্ছি। গরম করে নিয়ে তারপর মানে ঢাকনার ওপর আমি এইভাবে ছোট ছোট করে একটুখানি কেটে নিচ্ছি। চার সাইড ঘুরিয়ে এইভাবে দেখুন অনেকগুলো আমি এখানে ঢাকনাটাকে কেটে নেব। তারপর এই ঢাকনাটাকে আমরা কোথায় আর কি কাজে ব্যবহার করতে পারি, চলুন তাহলে আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যেই ধরনের চামচ থাকে, দেখা যায় অনেক চামচ থাকে এখানে সেখানে রেখে দিই, অনেকের চামচ স্ট্যান্ড থাকে, কিন্তু এইভাবে আমরা কোনো রকম টাকা পয়সা খরচা করা ছাড়াই বাড়িতেই কিন্তু চামচের একটি স্ট্যান্ড তৈরি করে নিতে পারি। দেখুন দেখতেও কতটা ভালো লাগছে, তাই না? আর এইভাবে রাখলে চামচগুলো সুন্দর গোছানো থাকবে। আপনারা চাইলে এইভাবে ছুরিগুলোও রেখে দিতে পারেন, তাহলে কিন্তু আমাদের ঘর বাড়িও এলোমেলো থাকবে না আর সুন্দর লাগবে, যখন প্রয়োজন যেটা হাতের কাছে পেয়ে যাব। ভাত রান্না করার পর অনেক সময় দেখা যায় আমরা ভাত বসিয়ে কোনো কাজে গেলে ভাতটা হয়তো তলায় লেগে যায়, আর ভাত তলায় লেগে গেলে ভাত থেকে না একটি পোড়া গন্ধ বের হতে থাকে, খাওয়া যায় না, খেতেও ভালো লাগে না। আর চালের এতটা দাম, তাই বন্ধুরা এই ভাতটা কিন্তু ফেলে দেওয়াও যায় না। ভাতের মধ্যে একটি পেঁয়াজ এইভাবে খোসা ছাড়িয়ে বোটা কেটে ভাতের ঠিক মাঝখানটায় বসিয়ে দিন। অবশ্যই যখন হালকা গরম থাকবে তখন দিতে হবে। তারপর ঢাকনা দিয়ে দশ মিনিট রেখে দেওয়ার পর আপনারা পেঁয়াজটাকে এইভাবে তুলে নেবেন। দেখবেন ভাতের পোড়া যে গন্ধটা আছে সেটা পেঁয়াজ কিন্তু অ্যাবজর্ব করে নেবে, ভাতটা একেবারে ফ্রেশ থাকবে, আপনারা খেতে পারবেন। পরের যে টিপসটি শেয়ার করব, অনেক সময় দেখা যায় সেদ্ধ করা গরম আলুর খোসা আমাদের ছাড়াতে অনেকটা সময় লাগে, আর বিশেষ করে তাড়াহুড়ো থাকলে অনেক সময় আমরা জল ঢেলে আলুটাকে ঠান্ডা করে নিই, কিন্তু জল ঢেলে আলু ঠান্ডা করলে কি হয় বলুন তো, আলুর টেস্টটা কিন্তু নষ্ট হয়ে যায়। আপনারা দুটো কাঁটা চামচ নিয়ে নেবেন, কাঁটা চামচ একটি কাঁটা চামচ দিয়ে আলুটাকে আপনারা এইভাবে ধরে নেবেন, আর একটি কাঁটা চামচের সাহায্যে আপনারা এইভাবে আলুর খোসাটাকে ছাড়িয়ে নেবেন। দেখবেন কত সহজেই আপনাদের আলুর খোসা ছাড়ানো হয়ে যাচ্ছে। ঠান্ডা করার জন্য আলুটা আপনাদের অপেক্ষা করতে হবে না, এমনকি আলুটাকে আপনাদের জল দিয়ে জল দিয়ে ভেজানোরও প্রয়োজন পড়লো না। দেখুন কত সহজে আমি ছাড়িয়ে নিলাম খোসা।
পেঁয়াজ আমরা রান্নাতে প্রত্যেকেই কম বেশি খেয়ে থাকি, কিন্তু অনেক সময় দেখা যায় অনেক রান্নাতে না আমাদের ঝিরিঝিরি করে পেঁয়াজ কেটে দিতে লাগে। সেক্ষেত্রে একেবারে ঝিরিঝিরি করে পেঁয়াজ কাটতে গেলে অনেক সময় না আমাদের হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই ছোট্ট একটি কাজ আপনারা করতে পারেন, এতে কিন্তু কোনো রকম হাত কাটবে না, এমনকি পেঁয়াজটা একেবারে ঝিরিঝিরি করে আপনারা কেটে নিতে পারবেন। পেঁয়াজটার দেখুন নিচের অংশ কেটে নিয়েছে, আমি বোটার অংশটা কিন্তু কাটিনি। তারপর পেঁয়াজটাকে এইভাবে গোল করে আমি চার সাইড দিয়ে কেটে নিলাম। এইভাবে কেটে নেওয়ার পর তারপর যদি আমরা পেঁয়াজটাকে একেবারে ঝিরিঝিরি করে কাটতে চাই, কত সহজে দেখুন পেঁয়াজটা একেবারে ছোট ছোট টুকরো করে আমরা কেটে নিতে পারবো। আর এইভাবে পেঁয়াজ কাটলে আপনাদের আঙুল কাটার কোনো রকম সম্ভাবনাই পড়বে না। দেখুন পুরোটা পেঁয়াজ কিন্তু আমি এইভাবে ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। যারা নতুন গৃহিণী, নতুন কাজবাজ করছেন, আশা করছি তাদের জন্য কিন্তু টিপসটি উপকার হতে চলেছে। তাহলে আপনারা অ্যাপ্লাই করে বন্ধুরা দেখবেন, আশা করছি টিপসটি আপনাদেরও কিন্তু ভালো লাগবে। পরের টিপসটি চলুন দেখে নিই। এই ধরনের লেবু অনেক সময় আমাদের বাড়িতে থেকে থেকে শুকিয়ে যায়, কোনো কাজে ব্যবহার করি না, ফেলে দিই। তাই লেবুটাকে অর্ধেক করে আমি কেটে নিচ্ছি, এক টুকরো ব্যবহার করব, এক টুকরো রেখে দেব। এই লেবুর মধ্যে কিছুটা পরিমাণ লাগিয়ে দেব লবঙ্গ। অনেক সময় কি হয়, আমাদের রান্নাঘরে ডাইনিং টেবিলে না মাছির উৎপাত বেড়ে যায়, তাই এইভাবে একটি লেবুর মধ্যে লবঙ্গ দিয়ে রান্নাঘরে কিংবা ডাইনিং টেবিলে রেখে দিন, মাছি দেখবেন খুব তাড়াতাড়ি চলে যাবে, থাকবে না। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, এখানে একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ শ্যাম্পু। আপনারা আপনাদের পছন্দ মতো শ্যাম্পু নিয়ে নেবেন। এখানে দিয়ে দিচ্ছি ভাতের মাড় বা ফ্যান। বন্ধুরা, এই শ্যাম্পুর মধ্যে যদি আমরা ভাতের ফ্যান বা মাড় মিশিয়ে তারপর চুলে শ্যাম্পু করি, তাহলে কিন্তু চুলে আমাদের আলাদা কোনো কেমিক্যালযুক্ত কন্ডিশনার ইউজ করতে হবে না। চুলটা অনেকটাই নরম হবে, সফট হবে। কারণ আপনারা গুগলেও সার্চ করে দেখে নিতে পারেন, কন্ডিশনার হিসাবে, প্রাকৃতিক কন্ডিশনার হিসাবে ভাতের ফ্যান বা মাড় কিন্তু ভীষণ উপকারী। এতে আপনাদের চুল পড়ে যাওয়ার সমস্যাও অনেকটা কম হবে, চুল দেখবেন খুব দ্রুত লম্বা হবে, চুল সফট হবে। অ্যাপ্লাই করে আপনারা অবশ্যই ট্রাই করবেন, ক্ষতি হবে না আপনাদের। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, চা খাওয়ার পর চায়ের যে ছিবড়াটা থাকে, চায়ের পাতাটা ফেলে দিই। তাই চায়ের পাতাটা ফেলে না দিয়ে আমরা কী কাজে ব্যবহার করতে পারি, একটি পাত্রে গরম জল নিয়ে গরম জলের মধ্যে চায়ের পাতাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। আমাদের বাড়িতে যে কাঁচের কাপ, প্লেট, বাটি থাকে না, এইগুলো অনেক সময় দেখা যায় এইগুলো না ঘোলাটে হয়ে যায়, দেখে মনে হয় বহু বছরের পুরনো, যতই পরিষ্কার করি ঠিকঠাক মতো পরিষ্কার হয় না। চা পাতা কিন্তু কাঁচের জিনিস নতুনের মতো চকচকে করতে ভীষণ সাহায্য করে।
কোনো রকম মাজা ঘষা করতে লাগবে না। এই যে জলটা আছে জলের মধ্যে দেখুন আমি এখানে কয়েক সেকেন্ড রেখে দিয়েছিলাম, তাতেই দেখতে পাচ্ছেন কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এইভাবে আপনারা কিন্তু যে কোনো বাটি, কাপ, যে কোনো কিছুই খুব সুন্দর করে পরিষ্কার করে নিতে পারেন। আশা করছি টিপসটি অ্যাপ্লাই করলে আপনাদেরও কিন্তু উপকার হবে। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, এই ধরনের ঝাঁঝরি হাতা কম বেশি আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। অনেক সময় ডাঁট ভেঙে গেলে, পুরনো হয়ে গেলে আমরা না কোনো কাজে ব্যবহার করি না। তা ঝাঁঝরি হাতার আমার তিন চারটে ডাঁট ভাঙা আছে, তাই এটাকে আমি অন্যান্য কাজে ব্যবহার করি। দেখুন একটি কাপড় জড়িয়ে নিলাম। এবার আমি দু সাইডে দুটো ক্লথ ক্লিপ এইভাবে লাগিয়ে দিচ্ছি যাতে খুলে না যায়। কী কাজে এটাকে ব্যবহার করব। আমাদের বাড়িতে এরকম ধরনের অনেক ফার্নিচার থাকে যেখানে আমাদের হাত পৌঁছায় না, সেই জায়গাগুলো দেখা যায় মাকড়সা বাসা তৈরি করে, এমনকি নোংরা জমে যায়, আরশোলারাও বাসা তৈরি করে, ঝুল পড়ে যায়। সেই জায়গাগুলোতে এটার সাহায্যে খুব সহজেই পরিষ্কার করে নিতে পারি। বা আপনারা যদি মুছতে চান, সামান্য পরিমাণ এটা আপনারা জল দিয়ে যদি ভিজিয়ে নেন, তারপর দেখবেন জায়গাটা কত সহজেই আপনাদের মোছা হয়ে যাবে। তাই যেখানে হাত পৌঁছায় না যেই সব জায়গায় এই ছোট ছোট tips অ্যাপ্লাই করলে কিন্তু আমাদের কোথাও ঘর বাড়িতে আরশোলা কিংবা মাকড়সা বাসা তৈরি করতে পারবে না, ঘরের প্রতিটি কোণা থাকবে পরিষ্কার পরিচ্ছন্ন। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, এই ধরনের যে ফুলঝাড়ুগুলো আমরা ব্যবহার করি ঘর ঝাড় দেওয়ার সময়, অনেক সময় দেখা যায় ঘরের মধ্যে কোনো চিনি বা খাবারের টুকরো থাকে, ফুলঝাড়ুর মধ্যে থাকে, এমনকি ফুলঝাড়ুর মধ্যে পিঁপড়ে বাসা করতে থাকে। আর সহজে ফুলঝাড়ুটা কিন্তু পিঁপড়ে ছাড়ানো যায় না, জল দিয়ে ধুয়ে দিলেও কিন্তু বন্ধুরা ফুলঝাড়ুটা বেশি দিন টেকসই হয় না, নষ্ট হয়ে যায় খুব তাড়াতাড়ি। তাই জল দিয়ে ধোয়া ছাড়াই ফুলঝাড়ুটাকে কীভাবে পরিষ্কার করতে পারি তার একটি টিপস শেয়ার করব। সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো ছড়িয়ে দিন, সামান্য পরিমাণ দিয়ে দিন পাউডার, যে কোনো পাউডার। হাতের সাহায্যে খুব ভালো করে হলুদ আর এই পাউডারটাকে ভেতরে ঢুকে কিছু সময় রেখে দিন। কিছু সময় পর আপনারা এইভাবে ফুলঝাড়ুটাকে ঝেড়ে নিন। যে এক্সট্রা পাউডার আছে, হলুদ আছে, সেটা বের হয়ে যাবে। এমনকি পিঁপড়ে বাসা তৈরি করলে হলুদের কারণে, পাউডারের কারণে কিন্তু খুব সহজে বের হয়ে যাবে, থাকতে পারবে না। আর জল দিয়ে কোনো ধোয়ার প্রয়োজন পড়বে না। আপনাদের ফুলঝাড়ুটা অনেক দিন টেকসই হবে। আশা করছি ছোট ছোট tips আপনারা যদি অ্যাপ্লাই করেন বন্ধুরা, আপনাদের কিছুটা হলেও সংসারের খরচা কমবে, এমনকি সেই সঙ্গে আপনারা নিজেদের জন্য কিছুটা হলেও সময় বের করতে।